চুচু আর তার বন্ধুরা স্টোরি টাইম অ্যাডভেঞ্চার্সে।
একদিন সন্ধেবেলা চুচু আর তার বন্ধুরা স্কুল থেকে হেঁটে বাড়ি ফিরছিল। হঠাৎ খুব জোরে বিদ্যুৎ চমকালো আর আকাশ থেকে বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তে শুরু করলো।
আরে, বৃষ্টি পড়ছে।
আমাদের কাছে ছাতা বা বর্ষাতি কিছুই নেই। এই বৃষ্টির মধ্যে হেঁটে গেলে আমাদের ঠান্ডা লেগে যেতে পারে।
একটা কাজ করা যাক, চলো সবাই এই বাড়িটার ছাদের তলায় অপেক্ষা করি যতক্ষণ না বৃষ্টি থামছে।
এইবার চুচু আর তার বন্ধুরা দৌড়ে গিয়ে একটা বাড়ির ছাতের তলায় আশ্রয় নিল। ওরা যখন ছাতের তলায় দাঁড়িয়েছিল, একটা মৌমাছি তখন ওদের কাছে আসে। মৌমাছিটা কাসলির আশেপাশে ঘুরতে শুরু করে আর তাতে কাসলি খুব ভয় পেয়ে যায়।
এটা একটা মৌমাছি, এটা আমায় কামড়ে দিতে পারে। আমি এখানে কিছুতেই দাঁড়াবো না, তার থেকে বরং বৃষ্টিতে ভিজবো।
কাসলি মৌমাছিটাকে এত ভয় পেয়েছিল যে ও ওখান থেকে পালাতে চাইছিল, কিন্তু ওর বন্ধুরা ওকে পালাতে দিল না।
চিন্তা করো না কাসলি,
চুচু ঠিক করে সে কাসলিকে একটা গল্প শোনাবে যাতে তার মনে সাহস বাড়ে।
এটা তো একটা ছোট্ট মৌমাছি। সাহস এবং বুদ্ধি দিয়ে কাজ করো, ঠিক যেমন সেই ছাগলটা করেছিল যখন সে গুহায় আশ্রয় নিয়েছিল সিংহ, নেকড়ে আর বাঘের সঙ্গে। আজ আমি তোমাকে ছোট্ট চালাক ছাগলের গল্প বলবো। একদিন সন্ধেবেলা একটা ছোট্ট ছাগল জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। তার কাছে একটা পাত্রে ছিল সোনালি রঙের মধু।
বাড়িতে গিয়ে মধুটা খাওয়ার জন্য আর তর সইছে না আমার।
হঠাৎ হঠাৎ একটা বড় কালো মেঘ আকাশে দেখা যায়। আকাশ কালো হয়ে যায়, প্রচন্ড বিদ্যুৎ চমকায়।
ওয়াও!
ছোট্ট ছাগলটা এত ভয় পায় যে তার হাত থেকে মধুটা প্রায় পড়ে যায়। বড় বড় বৃষ্টির ফোঁটা আকাশ থেকে পড়তে শুরু করে।
এই রে, বৃষ্টি পড়ছে, আশ্রয় নেওয়ার জন্য কোনো একটা জায়গা খুঁজতে হবে।
ছোট্ট ছাগলটা আশ্রয় খুঁজতে শুরু করে, আর সে কেবলমাত্র খুঁজে পায় একটা গুহা।
এ তো একটা গুহা, বৃষ্টি না থামা অবধি এখানেই থাকবো।
তো ছোট্ট ছাগলটা গুহার ভেতরে ঢুকে যায়।
হ্যাঁ,
ছাগলটা গুহাতে ঢোকার পর ভীষণ চমকে যায়। তিনটে পশু আগে থেকেই সেখানে ঢুকে বসেছিল। একটা সিংহ, একটা বাঘ আর একটা নেকড়ে। সিংহটা চোখের মধ্যে খিদে নিয়ে ছাগলটার দিকে তাকায়। তার জানার খুব ইচ্ছে ছিল পাত্রটার মধ্যে কি আছে।
আরে একটা ছোট্ট ছাগল, দেখেই জিভে জল আসছে।
আমার লোভ হচ্ছে, খিদে পাচ্ছে।
ছোট্ট ছাগল, তোমাকে দেখে লোভ হচ্ছে। আগে বলো তো, তোমার হাতের পাত্রের মধ্যে কি আছে?
ইয়ে,
সে বুঝতে পারে যে সিংহটা, নেকড়েটা আর বাঘটা তাকে খেয়ে ফেলতে চায়। ছাগলটা মনে সাহস সঞ্চয় করে আর নিজেকে বাঁচানোর জন্য একটা বুদ্ধি বার করে। সে ঝটপট একটা গল্প বানায়।
আমার এই পাত্রে এক ধরনের বিশেষ মধু আছে সিংহমশাই। এটা খেলে যে কেউ খুব শক্তিশালী হয়ে যায় আর জঙ্গলে সবথেকে শক্তিশালী পশু হয়ে ওঠে।
সিংহটা ছাগলটার গল্পটা বিশ্বাস করে।
তাই নাকি? তাহলে আমি মধুটা খাবো আর জঙ্গলের সব থেকে শক্তিশালী পশু হব। আমি তো জঙ্গলের রাজা, তাই না?
ছাগলটা তার গল্পটা বলতে থাকে।
তবে এই মধুটা এমনি এমনি খাওয়া যায় না সিংহমশাই। যে মৌমাছিগুলো আমাকে এটা দিয়েছে তারা বলেছে এটা একটা বিশেষ জিনিসের সাথে খেতে হয়।
হ্যাঁ, বিশেষ জিনিস?
হ্যাঁ, মধুর জাদু তখনই কাজ করে যখন এটা নেকড়ের লেজের সাথে খাওয়া হয়।
তাহলে আমি এই মধুটা খাবো নেকড়ের ল্যাজ দিয়ে। নেকড়ে, এদিকে এসো তাড়াতাড়ি, তোমার ল্যাজটা দিয়ে দাও।
না!
সিংহটা নেকড়েটাকে তাড়া করতে শুরু করে।
বাঘ, তুমি ছাগল আর মধুর ওপর নজর রাখো যতক্ষণ না নেকড়ের ল্যাজ নিয়ে ফিরে আসি।
সিংহটা গুহা থেকে বেরিয়ে যায় আর ছোট্ট ছাগলটার সঙ্গে গুহাতে বাঘটা রয়ে যায়।
এই রে, আমি একটা ভুল করে ফেলেছি। বাঘ মামা, আপনি কি সিংহমশাইকে একবার ডেকে আনতে পারবেন? আমি ওনাকে বলতে চাই এই মধুর জাদু নেকড়ের লেজ দিয়ে খেলে কাজ করবে না, অন্য জিনিস লাগবে।
হ্যাঁ, অন্য জিনিস? সেটা কি ছোট্ট ছাগল? মধুর জাদুটা কাজ করাতে গেলে সিংহকে তা কিসের সঙ্গে খেতে হবে?
আমি ভুল করেছি বাঘ মামা, মধুর সঙ্গে নেকড়ের লেজ খাওয়ার দরকার নেই। এটার সঙ্গে লম্বা বাঘের একটা লেজ খেতে হয়, ঠিক যেমনটা আপনার আছে। আমাকে সিংহ মশাইকে ডাকতেই হবে, ওনাকে বলতে হবে যেন উনি আপনার লেজটা ছেড়েন।
হ্যাঁ? না, দয়া করে এটা করো না।
ও সিংহ মশাই
খেয়েছে, আমি বরং পালাই।
আর তারপর বাঘটা গুহা থেকে ছুট্টে বেরিয়ে যায় নিজেকে বাঁচানোর জন্য।
<laughs>
হঠাৎ বৃষ্টি থেমে যায় আর ছোট্ট ছাগলটা গুহা থেকে বেরোয় আর ঝটপট বাড়ি চলে যায়।
ওফ, আমি নিজেকে আজ সিংহ, বাঘ আর নেকড়ের খাওয়ার হওয়ার হাত থেকে বাঁচালাম, শুধুমাত্র সেই সময় সাহস আর বুদ্ধি ব্যবহার করার জন্য। এবার আমি দারুণ মধুটা খেয়ে ফেলি, এটা আমাকে শক্তি দেবে। <laughs> যদিও আমি এটা কারোর লেজ দিয়ে খাবো না। <laughs>
আর এইভাবে ছোট্ট ছাগলটা নিজেকে বাঁচালো কারোর খাবার হয়ে যাওয়ার থেকে। তাই বলছি কাসলি, মৌমাছিটাকে ভয় পেও না, সাহস আর বুদ্ধি ব্যবহার করো, ঠিক যেমন চুচুর গল্পে ছোট ছাগলটার মতো।
হ্যাঁ কাসলি, ভাবো ওই মৌমাছিটাকে কিভাবে নিজের থেকে দূর করতে পারো।
বুঝতে পেরেছি কি করব। আমি এই ফুলের টবটা এখানে রেখে দেব, তাহলে মৌমাছিরা এসে এখানে বসবে আর আমার কথা ভুলে যাবে। দেখো মৌমাছি, এই ফুলটা কি সুন্দর, তাই না?
আর এইভাবে কাসলিটা মৌমাছিটাকে নিজের থেকে দূর করল সাহস আর বুদ্ধি ব্যবহার করে, ঠিক চুচুর গল্পের ছোট ছাগলের মতো।